আজ থেকে শুরু হচ্ছে তৃণমূলের বিধায়ক সুজিত বসু আয়োজিত বিধাননগর গোল্ড কাপ। তৃতীয় বর্ষের এই বিধাননগর গোল্ড কাপ চলবে চোদ্দোই জুন পর্যন্ত। মোট চব্বিশটি দল অংশগ্রহণ করছে এই টুর্নামেন্টে। শুক্রবার এক অনুষ্ঠানের শেষে প্রত্যেকটা দলের হাতে জার্সি ও ফুটবল কিট তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন প্রশান্ত বন্দ্যোপাধ্যায়, অলোক মুখোপাধ্যায়, সমরেশ চৌধুরী, বিকাশ পাজি এবং সুমিত মুখোপাধ্যায়ের মতো স্বনামধন্য প্রাক্তন ফুটবলাররা। সুজিত বসু এদিন জানিয়েছেন, পাঁচ লক্ষ টাকা পাবে বিজয়ী দল, রানার্স আপ দলের হাতে তুলে দেওয়া হবে তিন লক্ষ টাকা। এছাড়া তৃতীয় ও চতুর্থ স্থানাধিকারী দল পাবে এক লক্ষ টাকা করে।
খুব সুন্দর অনুষ্ঠান সজিতও আমাদের। কালকে জিতের সঙ্গে কথা হচ্ছিল, জিৎ গাঙ্গুলি বলেছে, সুজিতা তুমি বলেছো আমি নিশ্চয়ই আসবো। আমি বলছি তুমিও একটু পারফর্ম করতে হবে। এছাড়া আমাদের কালচারাল প্রোগ্রাম থাকে, পুলিশ ব্যান্ড থাকে, সব কিছু ভাবে পুলিশের সহযোগিতাও থাকে প্রশাসনে। মাঠের পৌরসভা বা বিধানসভা কর্পোরেশনের অঞ্চলে যে মাঠগুলো আছে, প্রত্যেকটা মাঠে কাউন্সিলররা যে মাঠে যেখানে খেলা হয় সেই কাউন্সিলররা কিংবা অ্যাডজয়নিং কাউন্সিলররা যৌথভাবে তারা মাঠগুলোর দায়িত্ব পালন করে। রেফারি আমরা সিআর থেকে নেওয়া, প্রত্যেকটা রেফারি ম্যাচ কমিশনার তাকে থাকবে, তারা যেটা সিদ্ধান্ত দেবে সেটাই চূড়ান্ত বলে। এবং তারা খেলবে, তাদের উদ্দেশ্য বলি খেলার মানসিকতা নিয়ে খেলতে হবে, খেলায় হার জিত থাকে, কেউ জিততে পারে কেউ হারতে পারে, খেলার মানসিকতা নিয়ে খেলতে হবে। পুরস্কারের মূল্য আমাদের ফার্স্ট যারা চ্যাম্পিয়ন হবে ফাইভ ল্যাক্স, যারা রানার্স হবে থ্রি ল্যাক্স আমাদের পুরস্কার মূল্য। এছাড়া অনেক পুরস্কার আমাদের আছে। মারার পর যদি তাতেও নিষ্পত্তি না হয়, টসের মাধ্যমে এই খেলা সম্পন্ন হবে।
দেখতে দেখতে প্রায় অভ্যাস থার্ড ইয়ার হয়ে গেল, আমি তিন বছর এসেছি। দেখুন, এই ফুটবল টুর্নামেন্টটা যেটা সুজিত বসুর তত্ত্বাবধানে হচ্ছে, আমি প্রথম বছর এখন আমার মনে আছে, আমি খেলোয়াড়দের মানসিকতাটা আপনাদের সামনে একটু শুধু তুলে দিচ্ছি। একটা টুর্নামেন্ট হচ্ছে, যেই টুর্নামেন্টের একটা man of the series Maruti গাড়ি। পরের বছর দেখলাম মারুতি গাড়ির জায়গায় রয়্যাল এনফিল্ড হলো গাড়ি। তা আমি জিজ্ঞেস করেছিলাম এইটা কেন নেমে গেল কেন? আমাকে বলেছিলেন যে গাড়িটা বিক্রি করে দিয়েছি।
তো গাড়িটা বিক্রি করাটা ঠিক নয়, পুরস্কার সবাই পায় না। সেই গাড়িটা বিক্রি করে দিল, এটা আমাদের কাছে লজ্জা লাগছিল, একটা বছরও করে দিল, সেই জন্য আর গাড়ি দেওয়ার দরকার নেই। এটা হচ্ছে প্রথম কথা বলা। দ্বিতীয় কথা, এই টুর্নামেন্ট করার কতগুলো উদ্দেশ্য আছে আপনারা নিজেরাও জানেন। সারা পশ্চিমবঙ্গে আমাদের ফুটবলের একটা ক্রাইসিস চলছে, অর্থাৎ ক্রাইসিস মানে খেলোয়াড়দের ডেভেলপমেন্ট করার জায়গাটা কমে গেছে। ফলে এই টুর্নামেন্ট করার উদ্দেশ্য খেলোয়াড়দের মাঠে আনা। যারা প্রচুর ছোট ছোট ছেলে মেয়েরা আছে বিভিন্ন জায়গায় প্র্যাকটিস করে, অনেকে হয়তো খেলতে আসতে চান না, গার্জেনরা ধরে রেখেছেন হয় ডাক্তার হওয়া নয় ইঞ্জিনিয়ার হওয়া, এক নম্বরে বড় বন্ধ করে হয়ে যাচ্ছে। ফলে সেই জায়গাটা খেলোয়াড়রা আমার মনে হয় যে এই খেলার জন্য, ফুটবল খেলার জন্য এগিয়ে আসা উচিত। সেই জন্যই এই টুর্নামেন্টের প্রচুর আয়োজন করা হয়েছে যাতে খেলোয়াড়দের কোনো অসুবিধা না হয়, সবাই আসুক, কেউ বড় প্লেয়ার হবে কেউ ছোট প্লেয়ার হবে সেটা বড় কথা নয়, কিন্তু খেলোয়াড়রা যদি মাঠে খেলতে আসে আমার মনে হয় একদিন রাত্রে ভাবলা আবার শেষ করতে জায়গায় চলে যাবে। সেই জন্যই এই টুর্নামেন্টের ব্যবস্থা করা হয়েছে। তাই যারা গার্জেন আছেন তাদেরকে বলছি, ছেলে মেয়েদের মাঠে পাঠান, খেলতে পাঠান, চিন্তা করবেন না কোনো রকম ভাবে। একটা খেলোয়াড় ঠিক খেলে বড় হতে পারে, এটাও কিন্তু আপনারা দেখেছেন, দেখছেন। আমার মনে হয় এই জন্যই এই টুর্নামেন্টটা অর্গানাইজ হয়েছে, এত সুন্দরভাবে করা হয়েছে যে এই পাঁচ ছ দিনের মধ্যে চব্বিশটা দলকে নিয়ে কিভাবে টুর্নামেন্ট করতে হয়, নকআউট থেকে লিগ, তারপরে আবার লিগ থেকে নকআউট, এইটাই হচ্ছে সব থেকে বড় কথা।